ব্রেকিং নিউজ, নির্বাচনের ব্যয়ে পে স্কেল কার্যকর সম্ভব নয়, মির্জা ফখরুল। তো দর্শক, আজকের নবম পে স্কেলের সর্বশেষ গুরুত্বপূর্ণ নিউজটি শেষ পর্যন্ত দেখুন এবং শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নবম পে স্কেলের যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট যাতে আপনার মিস না হয়ে যায়। তো দর্শক, রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনার ঝড় তুলেছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সর্বশেষ মন্তব্য। আজ রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, বর্তমান সরকারের নির্বাচনী ব্যয় এতটাই ব্যাপক যে এই মুহূর্তে নতুন পে স্কেল বাস্তবায়ন করা সম্ভব নয়। তার এই বক্তব্যে সরকারি চাকরিজীবীদের মধ্যে যেমন হতাশার সুর শোনা যাচ্ছে, তেমনি রাজনৈতিক বিশ্লেষকরাও বলছেন এই মন্তব্যের পিছনে লুকিয়ে আছে এক গভীর রাজনৈতিক বার্তা। মির্জা ফখরুল বলেন, নির্বাচনের নামে ক্ষমতাসীনরা যে ব্যয়ের বোঝা তৈরি করেছে তাতে দেশের অর্থনীতি বিপর্যস্ত। এখন তারা সরকারি কর্মচারীদের নতুন পে স্কেলের আশ্বাস দিয়ে জনমনে প্রভাব ফেলতে চাইছে, কিন্তু বাস্তবে তার কোনো অর্থনৈতিক ভিত্তি নেই। তিনি আরও দাবি করেন, নির্বাচন সামনে রেখে সরকার যে ব্যয় করছে তা রাষ্ট্রীয় কোষাগারকে ফাঁকা করে দিচ্ছে। এর ফলেই সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি বা নতুন পে স্কেল বাস্তবায়নের মতো গুরুত্বপূর্ণ উদ্যোগ এখন কেবল কাগজে কলমেই সীমাবদ্ধ। এদিকে সরকারি সূত্রে জানা গেছে, নবম পে কমিশনের প্রস্তাব ইতিমধ্যেই অর্থ মন্ত্রণালয়ে জমা পড়েছে, কিন্তু বাজেট ঘাটতি এবং নির্বাচন ঘনিয়ে আসায় নতুন কাঠামো কার্যকর করার সিদ্ধান্ত এখনও ঝুলে আছে। একাধিক মন্ত্রণালয় সংশ্লিষ্ট কর্মকর্তারা নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছেন, নির্বাচন পূর্ববর্তী সময়টায় বড় আর্থিক সিদ্ধান্ত নেওয়া সরকারের জন্য রাজনৈতিকভাবে ঝুঁকিপূর্ণ হতে পারে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, আমাদের নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নবম পে স্কেলের পরবর্তী সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, অন্যদিকে সরকারি চাকরিজীবীদের মধ্যে এই ঘোষণা নিয়ে হতাশা ছড়িয়ে পড়েছে। একজন প্রথম শ্রেণীর কর্মকর্তা বলেন, আমরা এতদিন ধরে আশা করছিলাম ডিসেম্বরের আগেই নতুন পে স্কেল কার্যকর হবে, কিন্তু এখন মনে হচ্ছে সবকিছুই রাজনীতির বলি হতে যাচ্ছে। অর্থনীতিকদের মতে, নির্বাচনী বছরে পে স্কেল বাস্তবায়নের মতো বড় সিদ্ধান্ত সরকারের পক্ষে আর্থিকভাবে কঠিন। দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমে আসা, রাজস্ব আয় প্রত্যাশিত হারে না বাড়া এবং নির্বাচনকে ঘিরে প্রশাসনিক ব্যয় বৃদ্ধি, এসব কারণেই অর্থনীতি এখন চরম চাপের মুখে। বিশ্লেষকদের একাংশ বলছেন, সরকার যদি ভোটের আগে নতুন পে স্কেল কার্যকর করতে চায়ও, তাতে দীর্ঘমেয়াদে অর্থনীতির উপর বিরূপ প্রভাব পড়বে। রাজনৈতিক মহলে এই বক্তব্যের প্রতিক্রিয়া তাৎক্ষণিকভাবেই ছড়িয়ে পড়ে। ক্ষমতাসীন দলের একাধিক নেতা মির্জা ফখরুলের মন্তব্যকে অর্থহীন ও জনবিরোধী প্রচারণা বলে আখ্যা দিয়েছেন। তাদের দাবি, নতুন পে স্কেল বাস্তবায়নের প্রক্রিয়া ইতিমধ্যে চূড়ান্ত পর্যায়ে এবং নির্বাচন যেভাবেই হোক সরকারি কর্মচারীরা এই সুবিধা পাবে।
পরবর্তী সরকারের আমলে হলে পাবে। তবে বিএনপি নেতারা বলছেন, সরকার ভোটের আগে জনপ্রিয়তা বাড়ানোর জন্য প্রণোদনা দিচ্ছে, কিন্তু বাস্তবে এর কোনো টেকসই পরিকল্পনা নেই। ফখরুলের ভাষায়, দেশের অর্থনীতি ভেঙে পড়েছে, এমন পরিস্থিতিতে নতুন পে স্কেল বাস্তবায়নের কথা বলা মানে জনগণকে বিভ্রান্ত করা। তো দর্শক, ভিডিওটির এই পর্যন্ত এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নবম পে স্কেলের পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, এখন দেখার বিষয় সরকারের পক্ষ থেকে এ বিষয়ে কি প্রতিক্রিয়া আসে। তবে আপাতত চাকরিজীবীদের প্রত্যাশা আবারও অনিশ্চয়তার ঘেরা টোপে পড়ে গেল। নির্বাচনের তপ্ত আবহে পে স্কেল কার্যকরের এই বিতর্ক আগামী দিনগুলোয় রাজনীতির কেন্দ্রে পরিণত হবে বলে মনে করছেন বিশ্লেষকরা। তাছাড়া আজকে অর্থ উপদেষ্টা একটি বৈঠকে নবম পে স্কেল নিয়ে অনিশ্চয়তার বাণী শুনিয়েছেন। তিনি বলেছেন, পরবর্তী ক্ষমতাসীন সরকার এসে নবম পে স্কেল কার্যকর করার সিদ্ধান্ত নেবে। এটি সরকারি চাকরিজীবীদের জন্য খুবই অনিশ্চয়তাময় একটি বক্তব্য। তো দর্শক, নবম পে স্কেলের নিয়ে পরবর্তীতে কি হয় সে সম্পর্কিত সকল আপডেট আমরা নিয়মিত জানাবো। সুতরাং আমাদের নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।